পানি একদম ক্লিয়ার। এটা একটা পানির জিরি, অনেক ভালো লাগছে। অনেক জায়গায় রাইড করে আসছি, এসে ঠান্ডা পানি, পাথরের উপরে পানি, পানির মধ্যে দাঁড়াইছি, আসলে এক্সিলেন্ট ভালো লাগতেছে, বলে বোঝানো যাবে না। ও মাই গড, অনেক জায়গা রাইড করছি। এই ইন্ডিয়ার একটা ভিউ দেখার জন্য গেছিলাম, বাট এই দিক দিয়ে আর সামনের দিকে আগাতে পারি নাই, একটা প্রবলেম হয়েছে, এই জন্য যেতে পারি নাই। অনেক ভালো লাগতেছে, এখানে খারাপ লাগছে, অনেক ভালো লাগতেছে। আসলে টোটালি আমার লাইফটা অন্যরকম, অন্য জায়গায়, অন্য মাত্রায় চলে গেছিলো। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ আমারে আবার আমার জায়গায় ফিরে আনছে। আল্লাহর কাছে অসংখ্য ধন্যবাদ। এবং আপনার দোয়া, মা বাপের দোয়া আছে বিধায় আমি লাইফে আবার স্ট্যান্ড করছি, দাঁড়াইছি, আবার ট্রাভেল করা শুরু করছি। বাট লাইফে একটা জিনিস যেটা আমি প্র্যাকটিক্যালি আমি আমার লাইফে পাইছি, ওইটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। কারণ সবচাইতে বড় কথা হলো, ওই লাইফে আসলে আপন বলতে কোনো শব্দ নেই। আপনার আশেপাশে অসংখ্য মানুষ আছে, ধরুন আপনার ওয়াইফ, আপনার গার্লফ্রেন্ড, বাট এই পৃথিবীতে রিয়েল কোনো সম্পর্ক এই পৃথিবীতে আছে এটা আমার মনে হয় না। রিয়েল কোনো রিলেশনশিপ এই পৃথিবীতে নেই, এটা হারিয়ে গেছে। ওইটা টোটালি মাথা থেকে বাদ দিয়ে ফেলতে হবে। আপনার ওয়াইফ, আপনার গার্লফ্রেন্ড, ওগুলা কোনোদিনও আপনার আপন না। এটা আসলে টোটালি ওই এটি পৃথিবী থেকে রিয়েল রিলেশনশিপ এটা উঠে গেছে, ওইটা মাইন্ড থেকে সরিয়ে ফেলতে হবে। বাট নিজের লাইফ, নিজের জীবনটা এটা আসলে টোটালি অন্যরকম, অন্য বিষয়। এটাকে নিয়ে আপনি আপনার জায়গায় পৌঁছতে হবে। এই এরিয়াতে আসতে অনেক ভালো লাগতেছে, অনেক জায়গা হাইট, অনেক জায়গা ঘুরছি, পাহাড় টাহাড় অনেক জায়গা ঘুরে আসছি, অনেক ভালো লাগছে। জায়গাটা আসছি, ঠান্ডা পানি, পানিতে অনেক ভালো লাগতেছে। দেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।